আমার মা বোনেরা যারা বাড়ির মধ্যে থাকে ইদানিং দেখা যাচ্ছে এই এলাকাসহ পুরো ঢাকা সিটির ভিতরে কিছু মা বোন মানে স্বাধীনতার গল্প বলতে বলতে এখন এমনভাবে বের হয়ে গেছে রাস্তাঘাটে যে তাদের যে কিছু রেস্ট্রিকশন আছে চলাফেরার ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু ভুলে যাচ্ছি আপনারা যারা অভিভাবকের অভিভাবক শ্রেণীর আছেন আপনারা একটু আমাদের মা বোনদের কাছে মেসেজগুলো পৌঁছে দেবেন যে আপনারা যারা বাইরে বের হচ্ছেন আপনাদের কিছু আদবের কথা আল্লাহ সুহানুব তালা শিখিয়েছেন মিনাতি নামিন আবস রহিনা ফুরু জাহুন দৃষ্টিকে অবনমিত রাখতে হবে লজ্জাইস্তানকে হেফাজতে রাখতে হবে একজন মেয়ে যখন ঘর থেকে বের হবে ইসলামেশ্বরিয়ায় তার পাঁচটা বিষয়ের দিকে খেয়াল রাখতে বলেছেন ইসলামী এই পাঁচটা বিষয় অহরহ এখন আপনার মেয়ে আপনার বোন আমার বোন আমার আশপাশের এই মা খালারা চাচিরা আত্মীয় স্বজনরা দেশবাসী সমাজবাসী এরা কিন্তু এগুলো করতেছে এগুলো মোটেও খেয়াল করতেছে না আপনাদেরকে বলতেছে এগুলো একটু শুনে নেন এক নাম্বার কোনো মেয়ে যেন বাইরে সুগন্ধি ব্যবহার করে না যায় ইনশাআল্লাহ বলেন আপনার বউকে পারফিউম কিনে দেবেন না পারফিউম যদি কিনে দেন বলবেন যে এই পারফিউম শুধু ঘরের মধ্যে ব্যবহার করবা বাড়ির মধ্যে বাইরে যাওয়ার জন্য না আতর সুগন্ধি মেয়েদের জন্য বাইরে ব্যবহার করা হারাম নিষিদ্ধ এটা নাই কি হারাম নিষিদ্ধ অথচ ইদানি কিছু মা বোন এমন পারফিউম ব্যবহার করে রাস্তাঘাটে যাচ্ছে ওই রিক্সা দিয়ে যদি পাঁচশো মিটার দূর দিয়ে যায় তাহলে ঘেরান পাওয়া যায় এরকম অবস্থা অথচ এটা নিষেধ এগুলো এগুলো আলোচনা করবে না এগুলো আলোচনার বিষয় না তো মানুষ কে হুজুর এগুলো আপনারা এখন আগের যুগে পড়ে রয়েছেন এগুলো কি আলোচনার বিষয় এগুলো আলোচনার বিষয় না জানানোর কারণে আজকে আমার মা বোনেরাই ভুল পথে পা দিচ্ছে ঠিক না এক নাম্বার কোনো মা বোন যেন সুগন্ধি ব্যবহার করে বাইরে না যায় এটা খেয়াল করবেন দুই নাম্বার আওয়াজ হয় এরকম কোনো অলঙ্কার ব্যবহার করা যাবে না আওয়াজ আওয়াজ কানে এত বড় ঝুমকা লাগাইছেন যেন একেবারে ধান সেদ্ধ করা পাতিল কথা বুঝেন নাই ধান সেদ্ধ করা পাতিল ছোট হয় না বড় হয় বড় হয় দুই কানে যেন দুটো পাতিল লাগায় রাখছে আমার মাঝে ঝুনঝুনি মারছে পায়ে এমন ঝুমকা লাগাইছে পায়ে যেগুলো লাগায় আর কি এত করে হচ্ছে এই ধরনের কোনো আচরণ যেন না হয় বলেন আপনারা যদি না বানায় দেন মাল যদি না দেন তাহলে কিন্তু বানাইতে পারে না কিছু জামাইও আছে আর বিয়ে করছি এত সুন্দরী একটা বউ মানি না দেখলে কেমনে হয় এটা দেখুক না এরকম কিছু লোক আছে না পাঁচ অক্ত নামাজ পড়ে না কিন্তু বিশ অক্ত প্রতিদিন বিশ বার বইয়ের ছবি ফেসবুকে আপলোডও করে আছে না নাই যারা হের বউ একাই আছে আর পৃথিবীর কারো বউ কেউ নাই অতি উচ্চ বংশীয় ওই যে গরুর মতো আর কি এর বউটা অতি উচ্চ বংশীয় এবং অতি সুন্দর এই জন্য ফেসবুকে দেয় আচ্ছা তারপরে দুই নম্বর গেল তিন নম্বর আমার মা বোনেরা যারা বাইরে কাজ কাম করেন শালীনতার সাথে জায়জ আছে শালীনতার সাথে বুঝছেন আলাদা তার যদি গার্মেন্টস আমরা অনেক বোনেরা চাকরি করতেছেন করতে পারেন সমস্যা নাই শালীনতার সাথে সেপারেট আপনারা কাজ করবেন কিন্তু কিছু মহিলা আছে তার বাইরে কোনো কাজই নাই এর নেশাই হচ্ছে মার্কেটে ঘোরা আছে না এরকম বাইরে কোনো কাজ নাই কিন্তু বাচ্চারা স্কুলে দিয়ে তুই বাড়িতে এসে না চলে আসবি না বাড়িতে যায় না যাই কই ফ্যান্টাসি ঘুরতে যাই কই উত্তরায় ঘুরতে যাই কই ও চলে গেছে ভাই পাই কোথায় চলে গেছে চলে গেছে আসল গিয়া এরকম অনেকে হয় মানে বাইরে ঘুরতে পছন্দ করে মেয়েদের জন্য এটা কিন্তু উচিত না আল্লাহ সোহান পবিত্র কোরআন করিমে বলেছেন তাবার রুজাল জাহিলিয়া আগে ঘর সামলাও নিজেদেরকে জাহেলি যুগের মতো এইভাবে প্রকাশ্যে ছেড়ে দিও না আপনাদের দায়িত্ব হচ্ছে আমার মা বোনেরা হচ্ছে ঝিনুকে লুকানো মুক্তার মতো তারা অনেক দামি ভাই তাদের পায়নি চাল্লার জান্নাতলা সুতরাং প্রয়োজন সাপেক্ষে তারা বাইরে বের হবে তার মানে এই না যে ডট কমের মতো খালি ঘুরে বেড়াবে এটা নারীদের কাজ না পুরুষের কাজ পুরুষ বাইরে সামলাবেন